গেটআপটা ফুল, আজকে লুকটা, ওয়েদারটা খুব সুন্দর। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি, তো তোমরাও অনেক ভালো আছো আশা করছি। তো welcome back to my channel lovely Ayat vlog. এখন দেখতে পাচ্ছ আমি ফুল রেডি, গেটআপটা ফুল, আজকে লুকটা, ওয়েদারটা খুব সুন্দর, মানে রৌদ্রের ঝলমলতে আজকে আমি একদম অন্য গেটআপ করেছি। তো চলো আজকে যাচ্ছি নতুন ননদের বাড়ি, তোমাদেরকে দেখাবো যতটুকু দেখানোর। ননদ বলতে আমার বরের ফুম্মার মেয়ে, আমার বোন, সেই হিসেবে আমার ননদ। তো নতুন ননদের বাড়ি যাচ্ছি। এই যে হলো হোঙর, এদিকে মুখ বাড়া, এদিকে এদিকে, এই যে হলো হোঙর, আর এই যে আয়াতের পাপা আর আমার মেয়ে। আয়াত হাই করো তো মা, হাই করবে সর, আয়াত হাই করেছে। তো চলো আমরা কিন্তু ফাঁকা মাঠ থেকে স্টার্ট করলাম ব্লগটি, বাড়ি থেকে কোনো চান্স পাইনি। হ্যাঁ, আর এখানে মাঠটা দেখো, আমি এই ড্রেসটি পরার কারণ আজকে দেখো চারি সাইডে পুরো হলুদ হলুদ ফুল, এখন সর্ষের যেহেতু সিজন চলছে। তো চলো দেখা দেখা দেখতে থাকো ব্লগটি, অবশ্যই ভালো লাগবে। এখন এসেছি মিষ্টি নিতে, এই যে আয়াত ওর পাপার সাথে যাচ্ছে, আর আলামিন দেখো আমার ব্যাগ নিয়ে কিভাবে আছে। তো যেহেতু নতুন যাচ্ছি একটু মিষ্টি নিয়ে নিই। তো এখন বেজে গেছে প্রায় দুটো বাজতে পাঁচ মিনিট বাকি, আর আমরা এখন এসেছি মিষ্টি নিতে। এই যে আয়াত মাছি মারছে দেখো এখান থেকে। তো চলো মিষ্টি নিয়ে বেরিয়ে পড়বো, আর ব্লগটি জাস্ট কন্টিনিউ করতে থাকো। নতুন জায়গায় নতুন নতুন মানুষদেরকে যতদূর দেখানোর দেখাবো, তো কন্টিনিউ করতে থাকো।
যে সোনা এখন চলে যাচ্ছে ওই যে।
আমরা যেহেতু বাড়ি থেকে বেরিয়েছি আর মাঝপথে আমাদের দাঁড়াতে হলো, তার একটি কারণ হলো এই যে পাম্প দেখতে পাচ্ছ, এই পাম্পে এখানে আমাদের ব্যাগগুলি রাখা হবে। যেহেতু এই পাম্পের ম্যানেজার আমার দুলাভাই, সেই কারণে আমি কল করে বললাম ব্যাগগুলি এখানে রাখার কথা। জাস্ট ওখানে ব্যাগগুলো রেখে দিলাম আর তারপরে চলে আসলাম কুটুম বাড়ি। আর হ্যাঁ, নতুন কুটুম বাড়ি কি ব্যাগ নিয়ে আসা যায়? প্রথমবারে এসেছি ননদের বাড়ি, অ্যাকচুয়ালি মানে আমার বরের ফুম্মার মেয়ে, মানে আমার ফুফু শাশুড়ির মেয়ে, তো হিসাব মতো ননদ, তাই ক্ষেত্রে বললাম বোন আর ননদ ঠিকই আছে। তো চলে এসেছি ননদের বাড়ি। আর এসেই দেখো ফ্রুটি, শীতকাল তবুও মানে আসলেই তো একটু ফ্রুটিটাই বেশি রীতিনীতির মধ্যে চলে, আর ওটাই মানুষের একটু পছন্দের মধ্যে পড়ে। তো ফ্রিজে ছিল না, হয়তো দোকান থেকে কিনে দিয়েছি, তবু ঠান্ডার মধ্যে পড়ে, তবুও একটু খেয়ে নিলাম। আর এখানে আছে হোঙর, হোঙর আমাকে দেখাচ্ছে দেখো স্টাইল মারছে স্টাইল মারছে, সেই কারণে। তো ও কিন্তু আমার ব্যাগটা খুব সুন্দর করে ধরে রেখেছে। তারপরে যেই সেই মধ্যে আমরা খাওয়া দাওয়া, মানে একদম দুপুরবেলা এসেছি, আবার হিসাব মতো খাওয়ার টাইম ছাড়িয়ে যাচ্ছে। হ্যাঁ, ওখানে আমার শাশুড়ি মা বসেছে আমার মেয়েকে নিয়ে, আর এখানে মোটামুটি বাড়া কমপ্লিট, সাজানো কমপ্লিট, এখন আমরা বসবো খেতে। আর এই দেখো সব কিছু টুকটাক মতো এসে পড়েছে। আর আমি এই কী বলে ফ্রুটিটা এখনও খাওয়া শেষ করিনি, খেতে খেতেই আমি ভাত খেতে বসে পড়ছি। আমি বলছি তবে হ্যাঁ, ফ্রুটি কিন্তু আমার ফেভারিট, শীতে হয়তো ঠান্ডায় একটু খেতে অসুবিধা হচ্ছে, তবুও আমার ফেভারিট জিনিস। আমি সেভেন আপ একদমই পছন্দ করি না।
তো ফ্রুটিটা নিয়ে বসে পড়লাম। আর এখন দেখো আমার বর আমাকে হাত ধুইয়ে দিচ্ছে, যেহেতু আমার এক হাতে ফোন আছে আর এক হাত ধুতে হবে। আর ওই সাইডে নন্দাই বসেছে, এখানে আমার বর, তারপরে আমি, তারপরে আলামিন, তারপরে আমার শাশুড়ি, ননদ, সবাই একসাথে বসে পড়েছি। আর এখন সুন্দর করে যে ননদের বাড়ি এসেছে ননদ এখন সুন্দর করে আপ্যায়ন করছে আমাদেরকে। আর ডিম ভাজি, আলু ভাজি আর বেগুন ভাজি, ওরে বাবারে, এই যে তিনটে জিনিস, তিনটে ফেভারিট, এই তিনটে জিনিস হলেই আমার আর কি মাছ গোশের প্রয়োজন হবে না। আর আয়াত দেখো একটা বড় সাইজের থালা নিয়ে বসে পড়েছে। তো আমরা এখন জাস্ট খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিলাম। আর তারপরে এখন সেভেন আপ দিয়েছে খেতে। এটিও কিন্তু ঠান্ডা, ঠান্ডার সময় একটু না খাওয়াই ভালো, তবুও এই মানে এগুলি চলে। এখন যাদের পছন্দ তাদের ঠান্ডা বলে কিছুই লাগে না। অবশ্য সেভেন আপের থেকে ফ্রুটিটা বেশি পছন্দের, ওই জন্য ফ্রুটিটা আমি পুরোটাই খেয়ে নিয়েছি। আর হোমওয়ার্ককে এদিকে ওর দুলাভাই ক্লিপ পরিয়ে দিয়েছে আয়াতের, আর হোমওয়ার্ক গেম খেলছে আর সেভেন আপ খাচ্ছে, তাই একটু ভিডিও করে করে দেখাচ্ছি দেখো কীভাবে খাচ্ছে। হ্যাঁ, আর এইদিকে মিস্টার বরকে একটু দিয়ে দিলাম, বললাম তুমি এবার একটু খাও। মানে এখানে উঠে একেবারে ঠ্যাং তুলে বসে আছে, আমাকে ফ্রুটি এনে দিতে হচ্ছে, আমাকে সেভেন আপ এনে দিতে হচ্ছে। হ্যাঁ, মানে নামার চেষ্টাও করছে না। তারপরে এখানে আমি জাস্ট টাইমটা দেখাচ্ছিলাম যে কটা বাজে কটা বাজে, কিন্তু ঠিক ফ্ল্যাশে বোঝা যাচ্ছিলো না। তো আমি ফোনটা নাড়িয়ে চড়িয়ে দেখলাম জাস্ট তিনটে পাঁচ হয়েছে। এখন আমাদের বেরোনোর সময় হয়েছে। রায়তের বাবাকে বলছে আজকে বেশি তোমার ঘ্যাম বেড়ে গেছে, তুমি মানে ফোন দেখছে না, আমাকে দেখলে ফোনটা বন্ধ করে রাখছে। আমি ওই জানালা দিয়ে দেখছিলাম আমার শাশুড়ি মা খেয়ে এখন ওখানেই বসে আছে, কারণ আয়াত টুকটাক করে এটা ওটা খাচ্ছে, তো মিষ্টি টিষ্টি একটু খাচ্ছে। হ্যাঁ, তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট।
তো চলো আমরা এখন কুটুম বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর এখন এই যে হলো বাইক রেডি। তো চলো আমরা এখন বাড়ি যাবো। বাড়ি যাওয়ার সময় তোমাদেরকে সব দেখাচ্ছি।
আর আমরা এখানে একদম বেরিয়ে পড়েছি। আর আয়াতে এখন ঘুমানোর চিন্তা ভাবনা নেবে। আর হোমরের দাঁতগুলো দেখো, মানে ও আজকে একটু ব্রাশ করেছে অনেকদিন পরে, তো জাস্ট দাঁতগুলো আমাদেরকে একটু দেখাচ্ছে, সেই সাথে আমিও তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি এখন ভয়েস দিচ্ছি, হোমর আমার পাশে আছে, ওর প্রচণ্ড হাসি পাচ্ছে। হ্যাঁ, আর আমি কিন্তু ওকে ক্যামেরার পাশে মুখটা বেশি বেশি করে নিয়ে দেখাচ্ছি। ওর দাঁতগুলো দাঁতগুলো দেখো কতটা চকচকে, মানে পাঁচ সাত দিন পর পর ব্রাশ করে তো বেশ ভালোই দেখতে লাগে। আর এটা হলো আয়াতের পাপা, তোমরা তো মোটামুটি সবাই চেনো, চেনো তো আয়াতের পাপাকে। তো চলো এখান থেকে ব্যাগ নিয়ে নিলাম, যেখানে ব্যাগ ছিল। আর হোমরকে আমি ব্যাগ রাখার দায়িত্ব দিয়েছি, কারণ প্রচুর জিনিসপত্র আছে ওর মধ্যে, শুধু যে মাদের বাড়ি যাবো তা না, ওখান থেকে আবার ফুমাদের বাড়ি যেতে হবে, তাই জন্য। তো দেখো কত কিছু আয়াতের মিক্সার টিক্সার সবই আছে এর মধ্যে। তো চলো মোটামুটি এখানকার কাজ কমপ্লিট, তারপরে এগোচ্ছি বাড়ির দিকে। হ্যাঁ, আর এই যে জায়গাটি দেখতে পাচ্ছ এটা হলো সফিরাবাদ ফাঁকা মাঠ। আর এখানকার ভিউটা অনেক সুন্দর ছিল মোটামুটি, আর ড্রেসটাও খুব সুন্দর ছিল, কিন্তু ঠিকভাবে আয়াতে বাবা ভিডিও করতে পারেনি, তাই জন্য একদমই ভালো লাগছে না। চারি সাইডে সর্ষে ফুল ছিল, তাই জন্য একটু ভালো করে দেখাচ্ছিল। আর চলো ব্লগটি এখানে শেষ করে দিই। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। আর ফেসবুক পেজ থেকে দেখলে একটু ফলো করে দিও। তো চলো, আল্লাহ হাফিজ।